এই যে একদম ভাই দুধের কোনো কমতি হবে না ভাই, বিটল মানে দুধের রানী।
অসাধারণ, দেখুন চরম হারে কিন্তু দুধ বেরোচ্ছে। জি জি
দেখছেন দুধের টাঙ্গিটা কত সুন্দর, একদম হান্ড্রেড শিরোহী পাটাতে বিডিং করানো আছে, বিডিং এর ভিডিও দিব, কোনো টেনশন নেই সেক্ষেত্রে।
জি জি আরে হান্ড্রেড পার্সেন্ট গাব গ্যারান্টি পাচ্ছেন।
একদম ভাই দেখে ধরো গাব গ্যারান্টি, যদি গাব না থাকে উনি দশটা টাকা নিয়ে চলে যাবে। যে দাঁত ক্ষয় হয়েছে নাকি সেটা দেখবেন, ছাগল বুড়ো হয় কিন্তু দাঁতে না, খাওয়াত বুড়ো হয়।
জি অবশ্যই। খা সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আজকের এই প্রতিবেদনটি দেখছেন তাদের সকলকে কৃষি শিল্প চ্যানেলের পক্ষ থেকে আমি সুখের আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন জানিয়ে শুরু করতে যাচ্ছি আজকের প্রতিবেদনটি। দর্শক, আজ আমি কোথাও অবস্থান করছি? আজ আমি অবস্থান করছি natore জেলার গুরুদাসপুর থানার চাপলা গ্রামে আপনাদের সেই সুপরিচিত আওয়াল ভাইয়ের বাণিজ্যিক খামারে। আওয়াল ভাই দীর্ঘদিন যাবৎ বেশ বিশ্বস্ত সহিত অনলাইনে ছাগল ক্রয় বিক্রয় এবং ছাগল লালন পালনের সাথে জড়িত। বর্তমান আওয়াল ভাইয়ের বাণিজ্যিক খামারে কোন কোন জাতের ছাগলের এবং কালেকশন হচ্ছে চলুন আজকে দেখাবো। তার আগে আওয়াল ভাইয়ের সাথে সামান্য কিছু কথা বলবো। আসসালামু আলাইকুম আওয়াল ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। বরাবরের ন্যায় পেরিয়ে চলে আসলাম আবারও আপনার বাণিজ্যিক খামারে।
জি ভাই, জি ভাই,
আসার পর দেখলাম তো দর্শকরা চলে আসছে।
জি ভাই আসতে এক বড় ভাই আসতে, ওনার বাসা হচ্ছে নোয়াখালী, উনি আসতে একটা মা বাচ্চা লিছে।
জি জি
হ্যাঁ, তো এই মা বাচ্চা ধরেন ভাইয়ের হচ্ছে কে যেন থাকে প্রবাসে,
জি
জি বাবা।
বাবা থাকে প্রবাসে, তে তার বাবা তার ভাইয়ের নাম্বারটা দিয়েছে, তার সাথে সংযোগ হয়, ভাই ধরেন কিছু টাকা অ্যাডভান্স করছে, আজকে আসছে বাসায়, তো এসে মনে করেন যে ভাই ছাগলটা নিয়ে যাবে, তো এই জন্য ভাই আইসে আজকে ভিডিওর সামনে।
জি জি আচ্ছা আচ্ছা আচ্ছা, ভাইয়ের সাথে আমরা কথা বলবো।
জি হ্যাঁ বলো।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। জি আলহামদুলিল্লাহ ভালো।
আচ্ছা, মোটামুটি আজকে আসছেন।
জি জি সব।
আচ্ছা, মানে কি ছাগল নিলেন আর কি?
জি, একটা মা আর তিনটা বাচ্চা।
কি ছাগল নিলেন? তিনটা বাচ্চা, মানে মাউস হাউস সেট আপ।
জি জি।
মানে আপনি কি করেন মূলত?
আমি মূলত ছোটখাটো একটা ব্যবসা করি, আর পাশাপাশি গাভী আছে, আর এই প্রথম ছাগল কিনলাম আর কি।
এই প্রথম ছাগল কিনলেন, কেমন অনুভূতি আপনার ছাগল কেনার পর?
জি জি জি। অনেক খুশি আর কি, আলহামদুলিল্লাহ।
যাক, মানে সবকিছু ঠিকঠাক, আমরা যেরকম ভিডিও দেখাই সবকিছু ঠিকঠাক পাচ্ছেন তো?
এর আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
যাক, বেশ ভালো। তো মোটামুটি আগামী দিনেও কি খামার করার ইচ্ছা আছে?
ইনশাল্লাহ এটা নেওয়ার পরে চেষ্টা করবো টাকাটুকু লাইন করে আবার আবার আসার জন্য আর কি।
জি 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 অবশ্যই। অনেক অনেক শুভকামনা এবং দোয়া থাকলো।
আচ্ছা ঠিক আছে, আসসালামু আলাইকুম।
আচ্ছা আওয়াল ভাই, তো মোটামুটি আবারও যেহেতু চলে আসলাম আবারও আপনার বাণিজ্যিক খামারে, সেক্ষেত্রে দর্শকদের জন্য আজকে কেমন কেমন চমক থাকবে?
জি ভাই, আজকে দর্শকের জন্য থাকবে গাভিন গ্যারান্টি ছাগল, থাকবে হচ্ছে হান্ড্রেড শিরোহী ছাগল, হান্ড্রেড থাকবে তোতাপুরি, মানে ইত্যাদি মিলিয়ে যেগুলো ছাগল দেখাবো ইনশাল্লাহ সব একদম বাছাই কিন্তু ছাগল দেখাবো ভাই।
জি আচ্ছা, বাছাই কি তো?
আজকে আমার যেগুলো পছন্দ হবে আমার দর্শকের পছন্দ হবে, আর আমার যেগুলো হবে না আমার দর্শকের হবে না। আর আমি চাই আমার সরজমিনে এসে দশটা থেকে আপনারা একটা ক্রয় করেন।
জি
যারা আসতে পারবেন না নাম ঠিকানা ফোন নাম্বার দিবেন, বাংলাদেশের যে কোনো প্রান্তে যাবে। তার আগে একটা কথা বলতে চাই, আমার কাছ থেকে ছাগল নিতে হলে প্রথমে তিন হাজার আর চার হাজার টাকা আপনি অ্যাডভান্স করবেন, গাড়িতে ওঠানোর আগে ফুল টাকা পেমেন্ট করবেন, নাম ঠিকানা ফোন নাম্বার দেবেন, হাতে পাওয়ার আগ পর্যন্ত সেগুলো সেরকম কোনো প্রবলেম হয় সেক্ষেত্রে দায়ভারটা নেবো আমি।
জি জি
আর natore জেলায় অনেক খামার আছে, দশটা খামার দেখে জাস্টিফাই করে দাঁত বেজাত এবং হচ্ছে সব কিছু মানে অল ডিটেলস দেখে তারপরে এখানে আপনারা ছাগল ক্রয় করবেন।
যেখান থেকে কিনুক না কেন দেখে শুনে কিনতে হবে, মানে এক কথায় যে কোনো অসুস্থ ছাগল কিন্তু থেকে আপনার
জি ভাই দেখে শুনে আপনার কিনতে হবে ভাই। জি ভাই, জি। মানে আমার বিষয় হলো কি ভাই, অনেক প্রবাসী ভাই আছে কষ্টের টাকা দিয়ে তারা ছাগল ক্রয় করে, তারা হিসাবে জেনুইন হিসাবে আমাদের বাসায় আসতে পারে না।
জি জি
তাদের বিশ্বাস, আমাদের প্রতি বিশ্বাস রেখে তারা কিন্তু ছাগলটা নেয়। সেক্ষেত্রে বাসায় গেলে কিন্তু হয়ে যাচ্ছে বাটের সমস্যা, হয়ে যাচ্ছে দাঁতের সমস্যা, হয়ে যাচ্ছে আপনার জাতের প্রবলেম।
জি দাঁতের সমস্যা,
সেক্ষেত্রে আমি তাদেরকে বলবো, হ্যাঁ পায়ের সমস্যা হচ্ছে, সেক্ষেত্রে আমি দর্শকের বাইরে বসলে একটি করে কথাই অনুরোধ করে বলবো, আপনারা দেখে শুনে বুঝে শুনে তারপর ক্রয় করবেন।
আবার পায়েও সমস্যা হচ্ছে, দেখে নিতে হবে,
ছাগল যখন টাকা আপনার পকেটে আছে, অবশ্যই আপনার পকেট গরম আছে, তা অবশ্যই পকেটের টাকা দিয়ে যে কোনো জিনিস কিনে পকেটটা ঠান্ডা করবেন না, হিসাব হলে আপনারা দেখে শুনে ক্রয় করবেন।
মানে যাচাই বাছাই, যাচাই বাছাই করে কিন্তু যে কোনো জিনিস কিনার আগে যাচাই বাছাই করে কিনবেন, এ হচ্ছে বিষয়।
জি ভাই, জি ভাই, জি।
তো পূর্বের প্রতিবেদন কি অবস্থা ছিল?
হ্যাঁ, পূর্ববর্তী অবস্থা ইনশাল্লাহ সবই ভালো, আল্লাহর রহমতে এক দর্শক ভাই সব নিয়ে নিছে ইনশাল্লাহ ভাই, আল্লাহর রহমতে পূর্বের প্রতি অবস্থা ভালো ভাই।
জি নিয়ে নিছে। আচ্ছা আচ্ছা, রেটটা কেমন থাকছে আজকে?
রেটটা থাকবে আজকে একদম সর্বনিম্ন পাইকারি রেট, সেটা দর্শকই বিবেচনা করবে আওয়াল ভাই রেটটা কেমন দিছে। আর আমার রেট থাকবে দামে কম মানে ভালো, লাভ কম সেল বেশি।
অবশ্যই। তো দর্শক, কথা দীর্ঘত করছি না, যেগুলো ছাগল আজকে অল্প থাকবে সেগুলো ছাগল আমরা দেখানোর চেষ্টা করবো। শুধুমাত্র ইমো হোয়াটসঅ্যাপ দুই নম্বর স্ক্রিনে দেওয়া থাকবে, পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট পাঠিয়ে আলবার সাথে কিন্তু কন্ট্যাক্ট করতে পারবেন। আর নিয়মিত ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে রাখবেন এবং যারা ফেসবুক পেজে দেখছেন অবশ্যই পেজটা ফলো করে বেশি বেশি শেয়ার করে আপনাদের বন্ধু দেখার সুযোগ করে দেবেন। দর্শক পুরো সমাজের সঙ্গে থাকবেন সেটা প্রত্যাশায় শুরু করতে যাচ্ছি আজকের প্রতিবেদনটি। আল ভাই, শুরুতে কি আকর্ষণীয় ছাগল দিয়ে শুরু করবো আজকে?
ভাই। ভাই শুরুতে একটু বিটলের খরচ দিয়ে শুরু করবো ভাই।
বিটলের ক্রস।
জি, বয়সটা ভাইয়া নিউ এডাল ভাইয়া।
ভাইজান বয়সটা কেমন যাচ্ছে? নিউ অ্যাডাল, খাওয়া দাওয়া মাশাআল্লাহ চলছে, মাত্র দুই দাঁত, মাত্র দুই দাঁত, কালারও কিন্তু বেশ ভালো।
জি, খাওয়া দাওয়া মাশাআল্লাহ চলছে, দেখেন দুই দাঁত। জি ভাইয়া, জি ভাইয়া।
হাইটে কেমন যাচ্ছে এটা?
হাইট আছে ভাই আপনার হচ্ছে একত্রিশ প্লাস, বাড়বে ভাইয়া।
মানে বাড়বে। বর্তমান কি অবস্থা রয়েছে?
বর্তমান অবস্থায় এটা মোটামুটি দেখানো আছে ভাই আপনার হচ্ছে এক মাস পঁচিশ দিন আর ছাব্বিশ দিনে পড়বে।
এক মাস ছাব্বিশ দিন।
জি, এটা দেখাইছে উনি আপনার হচ্ছে তোতাপুরি পাঠাতে দেখা দিচ্ছে ভাইয়া।
কি পার দেখেছে ভাই? এটার দামটা কেমন পড়বে?
প্রথম তো মানে বুঝতে পারেনি, তোতাপুরি পাঠাতে দেখা দিছে।
জি জি,
এটা যদি কোনো দর্শক ক্রেতা ভাই নিতে চায় ফিক্সড রেট রাখবো চোদ্দ হাজার টাকা, চোদ্দ হাজার টাকা দাম পড়বে।
ফিক্সড রেট পড়বে চোদ্দ হাজার। খামার উপযোগী ছাগল, তারপরেও প্রত্যেকটা ছাগলেরই তো খরচ।
জি ভাইয়া। হ্যাঁ, প্রত্যেকটা ছাগলের টিয়ারিং খরচ এবং বিকাশ খরচ সম্পূর্ণ আমি দিয়ে দিব।
আল ভাই, বিগ সাইজের ছাগল, বিটল, উন্নত ক্রস।
জি ভাই। ভাই এটা বিটল, তারপরে করস, চোখ দেখেন মার্বেল, ঠিক আছে, আম পাতা কান, শিং পিছনের দিকে, কিন্তু কালারটা শুধু আসে তাই।
জি জি জি, আচ্ছা জি, কালারটা শুধু আসে নাই, তবে খাওয়া দাওয়া মাশাআল্লাহ চলছে।
জি ভাইয়া। হ্যাঁ, খাওয়া দাওয়া মাশাআল্লাহ চলতেছে, তারপরে দুধের রানী।
দুধের রানী।
জি, বয়সটা দেখিয়ে দিচ্ছি ভাইয়া, এটা আপনি না বললে আমি বয়সটা দেখিয়ে দিব।
আচ্ছা বয়সটা দেখা দেন। অবশ্যই
এই যে বয়স হচ্ছে আপনার ভাই চার দাঁতে ছিল, ছয় দাঁতে পড়ছে।
ছয় দাঁতে পড়ছে, দাঁত জাত বাট সম্পূর্ণ দেখে নিতে হবে।
জি হ্যাঁ, সম্পূর্ণ দেখে নেবেন। জি ভাইয়া, জি।
এই হচ্ছে অবস্থা। হাইটে কেমন যাচ্ছে?
হাইট আছে বত্রিশ প্লাস।
বত্রিশ প্লাস।
জি হ্যাঁ, দুধের রানী ভাইয়া।
এটা দুধের রানী হয়ে যান। আচ্ছা আমরা দেখিয়ে দিব।
এই যে দুধটা দেখিয়ে দেবো, দেখেন এই যে একদম ভাই দুধের কোনো কমতি হবে না ভাই, বিটল মানে দুধের রানী।
অসাধারণ, দেখুন চরম হারে কিন্তু দুধ বেরোচ্ছে। জি জি, অনেক সুন্দর।
দেখছেন দুধের টাঙ্গিটা কত সুন্দর।
ভাইজান বর্তমান কি অবস্থা?
বর্তমান অবস্থায় এটা মোটামুটি দেখানো আছে ভাই সাতাশ আঠাশ দিন হলে দেখাই দেওয়া আছে।
জি,
ওটা আল্লাহর উপর ভরসা করে নিতে হবে ভাই, বাচ্চা ছিল বাচ্চা কেটে বিক্রি করে দিয়েছে।
কি পাড়াতে দেখানো ছিল?
এটা দেখাইছে বিটল পাড়া দিয়ে ভাইয়া।
এটার দামটা কেমন আসবে?
এটা যদি কোনো দর্শক ক্রেতা ভাই নিতে চায় সেক্ষেত্রে দাম নেবো, কোনো দামাদামি চলবে না, এক দাম নেবো হচ্ছে পনেরো হাজার পাঁচশো টাকা।
একদম পড়বে পনেরো হাজার পাঁচশো।
এক দাম পরে পনেরো হাজার পাঁচশো টাকা সম্পূর্ণ খরচ দিয়ে দেবো আমি।
আল ভাই, সুপার একটি জিনিস দেখতে পাচ্ছি,
জি ভাই, এটা হচ্ছে শিরোহী ভাইয়া, কতই না বোঝা বয়স দেখেন, ঠিক আছে।
শিরোহী। জি জি জি, একবারে ডাউন।
এটা হচ্ছে এটা হচ্ছে ইন্ডিয়ান শিরোহী ভাইয়া, ঠিক আছে, খুবই ভালো মানের ইনশাল্লাহ, হান্ড্রেড একদম পিওর।
জি জি, এই যে। আচ্ছা, তো খাওয়া দাওয়া চলছে মাশাল্লাহ।
জি ভাইয়া, খাওয়া দাওয়া চলছে।
বর্তমান কি অবস্থা রয়েছে এটার?
বর্তমান অবস্থা এটা বিডিং করানো আছে আপনার তিন মাস প্লাস, একদম হান্ড্রেড শিরোহী পাঠাতে বিডিং করানো আছে।
তিন মাস প্লাস। জি
বিডিং এর ভিডিও দিব, কোনো টেনশন নেই সেক্ষেত্রে।
জি, নিশ্চিন্তে নিতে পারবে।
হ্যাঁ নিশ্চিত দেখলেন। আর তারপর দেখলেন দাঁত মাত আছে নাকি ভাই, আগে দেখলেন দাঁতটাকে দেখলেন।
জি জি,
এই যে এটা দাঁত চলতেছে আপনার নতুন আট দাঁত।
এই যে কয় দাঁত ভাই? নতুন আট দাঁত।
জি, হাইটা একদম বিগ ভাই, হাইট আছে আপনার হচ্ছে সাঁত্রিশ আটত্রিশ হবে।
হাইটেও কিন্তু বিগ। জি জি, হাইটে কেমন যাচ্ছে এখন? সাঁইত্রিশ আটত্রিশ।
জি
জি জি জি, এই যে দেখুন। আর পূর্বে কিন্তু বাচ্চা ছিল একেবারে রানিং।
হ্যাঁ, পূর্বে বাচ্চা ছিল, আবার প্রেগনেন্ট তিন মাস।
জি জি,
এটার কিন্তু ভাই দেখানো আছে মনে করেন যে মোটামুটি কিন্তু শিরোহী হান্ড্রেড পাঠাতে দেখানো আছে, ভিডিও চাইলে আমি বিডিংয়ের ভিডিও দিব, সমস্যা নেই।
কোনো সমস্যা নেই। দামটা কেমন পড়বে?
দাম যদি এটা কোনো দর্শককে তারপরে বললে চাওয়া দাম আমার পঞ্চান্ন হাজার টাকা ভাই, আর নিলে পারে হয়তো বা কিছু দামাদামি করে হয়তো বা কিছু আমি সম্মানই করবো ভাই।
আচ্ছা আল ভাই, সুন্দর একটি ছাগল দেখতে পাচ্ছি, গাব গ্যারান্টি।
জি ভাই, গাব গ্যারান্টি ছাগল ভাইয়া। জি, আজকের ছাগলগুলো সব একদম বাছাই কিন্তু, পুরাতন কোনো কালেকশন নাই ভাইয়া।
আচ্ছা আচ্ছা, জি, আচ্ছা আচ্ছা
আজকে গাভিন ছাগল গ্যারান্টি হবে মোটামুটি চার পাঁচটা গ্যারান্টি ছাগল আছে, আর সব একদম হাই কোয়ালিটি হান্ড্রেড ছাগল রয়েছে ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হাই হাই কোয়ালিটি বাছাই কি তো।
জি জি ভাইয়া,
আচ্ছা, এটা গাব গ্যারান্টি হবে।
এটা গাব গ্যারান্টি হবে। এটা হচ্ছে তার আগে জাতটা বলে দিই, এটা হরিয়ানার সাথে বিটলের সঙ্গে মিশ্রণের ক্রস।
জি,
আর এটার বয়সটা দেখিয়ে দিই ভাইয়া, এটার বয়স চলতেছে আপনার চার দাঁত।
আচ্ছা, খাওয়া দাওয়ার রুচি ভালো। জি, চার দাঁত।
জি, আর এটার এই যে ওলা ইয়ে মানে ইয়েটা দেখেন কি বলবো, এটা একদম নেমে গেছে, ঠিক আছে, একদম নেমে গেছে এটার।
জি, আচ্ছা, জি জি, মানে পেটটাও ঝুলে গেছে।
হ্যাঁ, এটার কিন্তু গাবের বয়স চার মাস।
চার মাস।
জি, এটা দিয়ে দেখানো আছে আপনার হরিয়ানা পাড়া দিয়ে দেখা দিচ্ছে ভাইয়া।
আচ্ছা, কি পারতেছে ভাই? হাইটও বেশ ভালো।
হ্যাঁ, এটা ভালো ভাইয়া।
ভাইজান, এটার দামটা কেমন পড়বে?
এটা যদি কোনো দর্শককে দামায় যদি নিতে চাই গাভিন ছাগলটা, সেক্ষেত্রে দাম নেবো, কোনো দামাদামির অপশন নেই, এক দাম নেবো, গ্যারান্টি গাভিন গ্যারান্টি সতেরো হাজার পাঁচশো টাকা, ফিক্সড রেট পরে সতেরো হাজার পাঁচশো টাকা।
সত্তর হাজার পাঁচশো। তারপর খরচ থাকছে।
তারপর সম্মান করে ইনশাল্লাহ আমি দিয়ে দিব।
আল ভাই, অসাধারণ একটি বাচ্চা দেখতে পাচ্ছি, এটা কি জাতের?
জি ভাই, জি ভাইয়া, এটা হচ্ছে বিটেলের করসের একটি বাচ্চা ভাইয়া, একটি বাচ্চা ভাইয়া।
বিটেলের ক্রসের একটি বাচ্চা। আচ্ছা আচ্ছা, কিন্তু দেখুন কালার পাঞ্চ দেখুন অসাধারণ, ডবল হাড্ডি যাকে বলে।
জি ভাইয়া, জি জি ভাইয়া, সম্পূর্ণ রয়েছে ভাইয়া। জি, মুখটা দেখছেন, মুখটা একদম ভাই আনকমন, আর মাজাটা দেখছেন অনেক সুন্দর ভাইয়া।
গেট আপটা ফলো করতে হবে, আনকমন একটা জিনিস। জি জি জি, আর এগুলো তো অনেক সুঠামদের হবে ভাইজান।
জি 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 ভাইয়া, সোটাম দেওয়ার হয় ভাইয়া।
আচ্ছা, সুঠামদের হবে। এটার বয়সটা কেমন যাচ্ছে?
জি, এটার বয়স চলতেছে ভাই আপনার মোটামুটি সাড়ে পাঁচ মাস ভাইয়া।
সাড়ে পাঁচ মাস।
জি জি ভাই, হ্যাঁ, উপরে কালার, দুই পাশের কালার, এবারে কালার সুন্দর ভাইয়া, এবারে কালারটা আরো সুন্দর দেখেন।
আচ্ছা, সাড়ে পাঁচ মাস। ওভারে কালার সেম। জি জি, আরও সুন্দর।
জি, এবারে কালারটা দেখেন আরো সুন্দর, দুই পাশে মানে সেম কালার।
এই যে দেখুন, মানে অনেক, জি জি, অনেক বিগ সাইজের হবে।
জি ভাইয়া, বিগ সাইজের।
ভাইজান, এটার দামটা কেমন আসবে?
এটা যদি কোনো দর্শককে দাবাই দিলে এটা নিতেছে, হ্যাঁ, সেক্ষেত্রে এটার দাম নেবো, এই বাচ্চাটার দাম নেবো বারো হাজার পাঁচশো টাকা, মাত্র বারো হাজার পাঁচশো টাকা দাম নেবো, কোনো দামাদামির কোনো অপশন হবে না।
জি, মাত্র বারো হাজার পাঁচশো।
ভাইজান, প্রিন্টের মধ্যে একটি ছাগল দেখতে পাচ্ছি,
জি ভাই। ভাইয়া এটা হচ্ছে আপনার বিটলের ক্রস ভাইয়া।
সুন্দর প্রিন্ট।
জি ভাইয়া।
আচ্ছা, এর চলছে খাওয়া দাওয়া, বয়সটা কেমন যাচ্ছে?
জি বয়স এটা চলতেছে ভাই আপনার হচ্ছে দুই দাঁত।
দুই দাঁত, দেখা দেন।
জি দাঁতটা অবশ্যই দেখে দেবো ভাই।
জি, এই যে দেখতে পাচ্ছেন।
জি
তো সেক্ষেত্রে এগুলো ছাগল একটু খামার উপযোগী, হ্যাঁ, এবং হাইটও কিন্তু বাড়বে।
খামার উপযোগী ভাই, অনেকদিন বাচ্চা নিতে পারবে। এবার কিন্তু ফার্স্ট প্রেগনেন্ট এটা।
ফার্স্ট প্রেগনেন্ট, হাইটে কেমন যাচ্ছে ভাই?
জি হাইট আছে আপনার মোটামুটি ধরেন তিরিশের উপরে, সর্বনিম্ন তিরিশ।
আচ্ছা, সর্বনিম্ন আমরা তিরিশই ধরলাম প্রথমবারের মতো।
জি ভাইয়া প্রথমবারের মতন ফার্স্ট।
কি পাড়া দেখছেন ভাই?
এটা দেখাইছে বিটল বাটা দিয়ে উনি।
বিটল পাড়াতে কিন্তু দেখাইছে।
জি ভাইয়া দামটা এটা যদি কোনো দর্শক ক্রেতা ভাই যদি নিতে চায় সেক্ষেত্রে কোনো দামাদামি চলবে না, একদম পড়বে ষোলো হাজার পাঁচশো টাকা।
দামটা কেমন আসবে? ষোলো হাজার পাঁচশো।
ফিক্সড পড়বে ষোলো হাজার পাঁচশো টাকা, কোনো দামাদামির কোনো অপশন নেই।
তারপর খরচ থাকছে।
সম্পূর্ণ খরচ ইনশাল্লাহ আমি দিয়ে দেবো
ভাইজান, একটা স্বাস্থ্যবান ছাগল দেখতে পাচ্ছি এবার,
ভাই। এটা হচ্ছে আপনার হরিয়ানার সাথে বিটলের সংমিশ্রণ করো, এটাও কিন্তু গাব গ্যারান্টি হবে, একদম ভরপুর গাব, একদম পেট নেমে গেছে ভাই।
হরিণের সাথে বিটলের সংমিশ্রণের ক্রস, গাব গ্যারান্টি, মানে পেট নেমে গেছে, পালানো নেমে গেছে।
হ্যাঁ পালানো নেমে গেছে।
আচ্ছা, খাওয়া দাওয়া চলছে, বয়সটা দেখা দিব আমরা, বয়সটা দেখা দিই।
হ্যাঁ খাওয়া দাওয়া চলছে ভাইয়া। হ্যাঁ বয়সটা অবশ্যই দেখিয়ে দিব। এই যে আপনার দুই দাঁত বড়, দুই দাঁত ছোট, নতুন চার দাঁত।
মানে নতুন চার দাঁত, নতুন চার দাঁত, একেবারে চকচকা।
জি জি হ্যাঁ খাওয়া দাওয়া রুচি ভালো ভাই।
এই যে খাওয়ার রুচি ভালো, দেখুন। হাইটে কেমন চলছে?
হাইট আছে আপনার বত্রিশ হবে।
বত্রিশ।
জি আর শরীর স্বাস্থ্যটা দেখেন, গাভিন ছাগলের যে একটা মানে স্বাস্থ্যটা ইনশাল্লাহ দেখেন সম্পূর্ণ রয়েছে দেখেন।
আচ্ছা, জি জি জি, দেখলে কিন্তু বোঝা যায়। তারপরে আমরা ওলানটা দেখাই দিই।
জি ভাই হ্যাঁ অবশ্যই দেখিয়ে দেবো ভাই।
জি, একেবারে হান্ড্রেড পার্সেন্ট গাব গ্যারান্টি পাচ্ছেন।
এই দেখেন একদম ভাই দেখে ধরো গাব গ্যারান্টি, যদি গাব না থাকে উনি দশটার টাকা নিয়ে চলে যাবে। যে একদম আটা, উনি দশটার টাকা নিয়ে চলে যাবে।
জি, আঠা পালান ছেড়ে দিছে, দেখছেন?
জি
এই যে ভাইজান, এটার দামটা কেমন পড়বে?
এটা যদি কোনো দর্শক ক্রেতা ভাই যদি নিতে চায় সেক্ষেত্রে দাম নেব আঠারো হাজার টাকা।
আঠারো হাজার টাকা।
জি হ্যাঁ গাব গ্যারান্টি ছাগল যারা চাচ্ছেন এ খালি বরকি কিনতে লাগলে দাম লাগবে পনেরো ষোলো হাজার টাকা, আর গাব গ্যারান্টি পাচ্ছেন ইনশাল্লাহ আঠারো হাজার টাকা।
অনেকে গাব গ্যারান্টি ছাগল চাচ্ছেন তাদের জন্য। জি, তারপর খরচ থাকছে।
তারপর ইনশাল্লাহ সম্পূর্ণ খরচ দিয়ে দিব।
আল ভাই, বিশাল সাইজের একটি ছাগল দেখতে পাচ্ছি,
জি ভাই। ভাইয়া এটা হচ্ছে আপনার হান্ড্রেড বেলচা তোতা ভাইয়া, বেলচা তোতা।
হান্ড্রেড পেলচা তোতা।
জি দেখেন চলছে,
আচ্ছা আচ্ছা, মুখের পাটি কিন্তু বাড়ানো, খাওয়া দাওয়া চলছে। আচ্ছা, খাওয়া দাওয়া চলছে, বয়সটা কেমন যাচ্ছে?
বয়স চলতেছে আপনার হচ্ছে ভাইয়া, বয়স দেখিয়ে দেবো। দাঁতটা আছে না কাকে সেদিকে খেয়াল রাখবেন।
অবশ্যই খেয়াল রাখতে হবে যেখান থেকে কিনেন না কেন।
জি আপনার আট দাঁত হয় উনি এটা ধরেন বুড়া হয়ে গেছে, দাঁত ক্ষয় হয়েছে নাকি সেটা দেখবেন।
জি, অবশ্যই
ছাগল বুড়া হয় কিন্তু দাঁতে না, খাওয়াত বুড়ো হয়, এটা দেখতে হবে, এই জিনিসটাকে লক্ষ্য করতে হবে।
খাওয়া বুড়ো হয়। জি জি, এটা কত যাচ্ছে?
এটা আপনার দাঁত চলতেছে আট দাঁত, নতুন আট দাঁত চলতেছে।
আট দাঁত, নতুন আট দাঁত, হাইটও কিন্তু বিগ।
জি হাইট আছে এটা মোটামুটি সাঁত্রিশ আটত্রিশ হবে।
এটা দেখুন সাঁইত্রিশ আটত্রিশ।
জি আর এটার গাবের অবস্থা ভাই, এটা হবে গাব গ্যারান্টি।
এটার কি অবস্থা রয়েছে?
এটার গাবের প্রয়োজনের ভিডিও আছে তো তাদের দেখানো আছে, ওই ভিডিওর আমি হচ্ছে পাঠা ভিডিও দিব, সমস্যা নেই।
জি জি, ভিডিও দেওয়া যাবে, কোনো টেনশন নাই।
হ্যাঁ ভিডিও দেওয়া যাবে, যে কোনো ভাই যদি চায় যে এই ছাগলটার বিডিং এর ভিডিওতে আমি ভিডিও দিয়ে দেবো।
আর ছাগলটা কিন্তু রানিং, হ্যাঁ, পূর্বে কিন্তু বাচ্চা ছিল, গাব গ্যারান্টি হচ্ছে।
জি ভাইয়া। জি হ্যাঁ গাব গ্যারান্টি হচ্ছে ভাইয়া।
এটার দামটা কেমন পড়বে?
এটা যদি কোনো দর্শককে দা ভাই যদি নেয় ভাই, চাইলে তো ষাট পঁয়ষট্টি চাওয়া যাচ্ছে ভাই, বিবেকে বাধা দেয়, সেক্ষেত্রে দাম চা আমার পঞ্চান্ন, হয়তো বা নিলে পারে কিছু সম্মানই করতে পারবো।
জি, পঞ্চান্ন। আচ্ছা আচ্ছা, মানে এই ছাগলের ক্ষেত্রে সম্মানই থাকবে।
হ্যাঁ কিছু সম্মানই থাকবে ভাইয়া।
ভাইজান, কি দেখবো?
ভাই এটা বিটলের ক্রসের একটি পাঠার বাচ্চা ভাইয়া।
বিটলের ক্রস একটি পাঠা বাচ্চা, দেখুন, মানে এটার কিন্তু একটা গঠন নিয়ে নিছে অন্যরকম।
জি ভাইয়া। জি সম্পূর্ণ রয়েছে ভাইয়া, শুধু এর একটা জিনিসই আসেনি, সেটা কালারটা।
কালারটা।
নেক্সটটাও দেখেন সাদা হয়েছে কিন্তু, কিন্তু এই শরীরের যে কালার এটা আর হচ্ছে মাথার এই সাদাটা আসে নাই, তাছাড়া সম্পূর্ণ রয়েছে।
জি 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 জি, এগুলো কিন্তু সুঠামদের হবে।
জি ভাইয়া,
এই যে দেখুন, আর অন্যটা দেখা দি ভাই,
হ্যাঁ অবশ্যই অন্ডকোষটা দেখিয়ে দিব। পাটার ক্ষেত্রে আপনার অন্ডকোষটা হচ্ছে মেন, কারণ অন্ডকোষ না থাকলে আপনি যত বিডিং করেন কাজ হবে না, এ হচ্ছে বিষয়।
অন্ডকোষটাই মেন। জি জি, মানে অনেক বাড়বে এগুলো। হ্যাঁ, এই ডবল হাড্ডির বাচ্চা।
হ্যাঁ অনেক বাড়বে ভাইয়া। আর এই দুধের দাঁতে দেখিয়ে দিই, এখন বয়স যাচ্ছে সাড়ে ছয় মাস, এই যে একদম দুধের দাঁত।
ভাই এখন কমা যাচ্ছে সাড়ে ছয় মাস। জি জি, এটার দামটা কেমন পড়বে?
এটা যদি কোনো দর্শককে দামাই নিতে চায় সেক্ষেত্রে দাম নেব তেরো হাজার টাকা দাম নেব।
তেরো হাজার টাকা।
জি, সম্পূর্ণ খরচ আমি দিয়ে দিব ভাই।
জি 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 ভাইজান, সুন্দর কালার একটি ছাগল দেখতে পাচ্ছি,
এটা আপনার হচ্ছে মানে পাঞ্জাব তোতা ভাইয়া।
পাঞ্জাব তোতা, মানে উন্নত।
জি, উন্নত,
আচ্ছা ভাইজান, এটার বয়সটা কেমন যাচ্ছে?
কিন্তু কিছুটা কিন্তু বিটলের সংমিশ্রণ রয়েছে।
সংমিশ্রণ রয়েছে।
জি,
তো এটার বয়সটা কেমন যাচ্ছে?
এটার বয়স চলতেছে ভাই, দেখিয়ে দিচ্ছি বয়সটা।
জি,
এই দেখেন বয়স দুই দাঁত বড়, দুই দাঁত ছোট, নতুন চার দাঁত।
নতুন চার দাঁত, নতুন চার দাঁত,
আর এটা কিন্তু প্রেগনেন্ট করানো আছে মোটামুটি আড়াই মাস প্লাস, কিছুদিন কম বেশি হবে, ঠিক আছে।
আড়াই মাস প্লাস। জি জি, কি পারতে ভাই?
এটা দেখানো আছে, উনি হচ্ছে আপনার মানে বিটল পাড়া দিয়ে উনি বিডিং করে দিছে।
বিডিং করা দিছে।
এটা গৃহস্থর বাসায় থেকে আনা, তো উনি নিজে বলছে যে বাবা বিটল পাড়াতে বিডিং করানো আছে।
তবে হাইট মানে বয়স হিসাবে হাইট ভালো।
হাইট, বয়স, তারপরে এটা আর বাড়বে ভাই, চামড়াটা একদম লুজ।
জি, লুজ আছে।
আর এই ধরটা দেখেন কত সুন্দর, অনেক বড়।
জি, এটার দামটা কেমন পড়বে?
এটা যদি কোনো দর্শককে দামে নিতে চায় সেক্ষেত্রে এটার দাম নেব চোদ্দ হাজার পাঁচশো টাকা।
চোদ্দ হাজার পাঁচশো।
জি ভাই,
মানে দুই দাঁত যখন ছিল তখনই কিন্তু এটা ব্রিডিং করানো হয়েছে।
জি হ্যাঁ বিডিং করানো হয়েছে।
এই হচ্ছে অবস্থা।
জি জি ভাই,
হাল ভাই, প্রিন্টের ছাগল,
ছাগল না এটা খাসি, উপহার আনছি এটা।
খাসি। আচ্ছা আচ্ছা, উপহার দিবেন?
মানে এক খামারে গেছিলাম, উনি মানে ছাগল কিনছে অনেকই, তো পরে বললাম যে ভাই খাসিটা দেন, আজকে আমার খামারে খাসি নাই ভাই, দেখাবো যে ভিডিওত নাই, এই এক পিসই মাত্র খাসি আজকের ভিডিওত, ঠিক আছে কি ভাই।
আচ্ছা, জি জি, এক পিস। আচ্ছা, জি,
এটা অনেক শখের বয়সতে যারা বাসাতে পাই পাইলে মানে কোরবানি দিবে, এটা আসলে ভালো হবে ভাই। এখনো দাঁতে নেই, বাচ্চা।
বাচ্চা।
জি ভাই, এই দেখেন, এই এখনো দুধের দাঁত।
জি, এই যে, মানে এগুলা কিন্তু অনেক বিগ সাইজের হবে, মাংস উৎপাদন করা কিন্তু খাসিগুলো।
জি জি ভাইয়া, জি জি ভাইয়া, জি
হ্যাঁ, এই হচ্ছে অবস্থা। মানে খাওয়া দাওয়া কিন্তু চলতেছে, রুচি ভালো।
হ্যাঁ খাওয়া দাওয়া চলতেছে ভাই, খাওয়া দাওয়ার টেনশন নেই, রুচি ভালো ভাই, খাওয়া দাওয়া চলতেছে।
ভাই দামটা কেমন পড়বে?
এটা যদি কোনো দর্শক ক্রেতা ভাই দিলে খাসিটা যদি নিতে চায় সেক্ষেত্রে কোনো দামাদামি চলবে না, এক দাম নেবো ষোলো হাজার পাঁচশো টাকা, ফিক্সড পড়বে ষোলো হাজার পাঁচশো টাকা।
ষোলো হাজার পাঁচশো। আল ভাই, অসাধারণ ফিটনেসের একটি ছাগল, বিটলের ক্রস।
জি ভাই, এটা হচ্ছে বিটলের ক্রস ভাইয়া। জি, খুবই উন্নত ক্রস, কিন্তু এটা ভরপুর প্রেগনেন্ট।
আচ্ছা, জি, ভরপুর।
জি জি ভাইয়া, জি ভাইয়া, এটার বয়স দেখিয়ে দিচ্ছি ভাইয়া।
আচ্ছা, ভরপুর প্রেগনেন্ট, খাচ্ছেও খুব ভালো। আচ্ছা, বয়সটা কেমন যাচ্ছে?
এটার বয়স চলছে আপনার একবার নতুন চার দাঁত, দুই দাঁত বড় দুই দাঁত ছোট।
নতুন চার দাঁত। জি জি, এগুলো ছাগল আসলে খামার উপযোগী, বয়স কম, অনেকদিন বাচ্চাও পাওয়া যাবে এবং হাইটে আরো বাড়বে।
জি ভাইয়া, ছাগলটা অনেক বড় ভাইয়া। হ্যাঁ জি জি ভাইয়া, আর এটার অবস্থাটাই দেখেন, এই দেন একদম কিন্তু কি বলবো পালানে দেখেন একদম ছেড়ে দিছে, এই দেখেন দেখিয়ে দিব ভাই, একদম কিন্তু পালান কিন্তু ছেড়ে দিছে, ঠিক আছে।
আচ্ছা, পালান ছেড়ে দিছে এটারও। জি জি জি, এই যে একেবারে আঠা, দেখুন পালানো ছেড়ে দিছে, পেরো নেমে গেছে,
জি, পেটও নেমে গেছে, গাব না তাহলে দশটার টাকা নিয়ে চলে যাবে।
পিছনের স্থানও বড় হয়ে গেছে।
হ্যাঁ পিছনের স্থানও বড় হয়ে গেছে ভাইয়া।
মানে গাভীনের সম্পূর্ণ সিমটম কিন্তু এখানে রয়েছে,
জি ভাইয়া, গাব না থাকলে উনি দশটা টাকা নিয়ে চলে যাবে, টেনশন নেই আমার।
কোনো টেনশন নাই।
জি ভাইয়া, এটা কোনো দর্শককে ভাই নিতে চায় সেক্ষেত্রে দাম নেবো ষোলো হাজার পাঁচশো টাকা একদম ফিক্সড রেট পড়বে ষোলো হাজার পাঁচশো টাকা, গাব গ্যারান্টি ছাগল।
ভাই এটার দামটা কেমন পড়বে? ষোলো হাজার পাঁচশো অনলি।
এটা বাচ্চা কিনতে যাবেন চোদ্দ পনেরো হাজার টাকা লাগে, আর এটা গাভিন ছাগল পাচ্ছেন মাত্র ষোলো হাজার পাঁচশো টাকা দিয়ে।
জি
আর যারা এই ভিডিওটি দেখছেন অবশ্যই কিন্তু চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুক পেজ থেকে যারা দেখবেন লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না, বেশি বেশি করে ফলো দিবেন।
আল ভাই, লাস্ট আকর্ষণ, লাস্ট আকর্ষণে কি দিয়ে শেষ করবো আজকে?
জি ভাই, লাস্ট হরিয়ানার ক্রস দিয়ে একটা বাচ্চা দিয়ে শেষ করে দেবো ভাই।
হরিয়ানার ক্রস একটি বাচ্চাতে আমরা শেষ করব। মেয়ে বাচ্চা, মেয়ে বাচ্চা কমা যাবে এটা
জি ভাইয়া, মেয়ে বাচ্চা ভাইয়া। জি, এটার বয়স চলতে আপনার সাড়ে ছয় মাস, বেশি দিন লাগবে না এটা আসতে।
সাড়ে ছয় মাস, অল্প দিনে হিটে চলে আসবে।
জি ভাইয়া,
এটার দামটা কেমন পড়বে?
এটা যদি কোনো দর্শককে ভাই নিতে চায়, যেহেতু লাস্ট, কোনো দামাদামির কোনো অপশন হবে না, আট হাজার পাঁচশো টাকা দাম পড়বে ফিক্সড রেট।
আট হাজার পাঁচশো ফিক্সড রেট,
আট হাজার পাঁচশো টাকা দাম পড়বে, টিয়ারিং কিংবা বিকাশ যে কোনো একটা দিতে হবে।
যে কোনো একটা আউল ভাইকে দিতে হবে।
জি, এটা কিন্তু ভাই দুধ খাওয়া বাচ্চা না, এটা কিন্তু পাতা ভুসি খাওয়া সম্পূর্ণ।
জি
এই মাথাটা দেখেন, এটা দুধ খাওয়া বাচ্চা না, অনেকেই ভাবতে পারে কিন্তু দুধ খাওয়া বাচ্চা, এটা কিন্তু দুধ খাওয়া বাচ্চা না।
জি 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 অবশ্যই। তো ভাইজান দেখতে দেখতে ভিডিও শেষ পর্যায়ে চলে আসলাম।
হ্যাঁ ভাই, ভিডিও শেষ পর্যন্ত চলে আসছি ভাই। আজকে কালেকশন ছিল একদম বাছাইকৃত সব কালেকশন, গাভিন গ্যারান্টি ছিল, হান্ড্রেড সিঁড়ি ছিল, হান্ড্রেড তোতা রয়েছে, মানে ইত্যাদি মিলে আল্লাহর রহমতে দর্শকের কাছে আজকে আমার পছন্দ মতন আমি ছাগল দেখাতে পারছি ভাই।
জি, পছন্দ মতো ছাগল ছিল, তাই না?
জি ভাইয়া, জি জি
যেগুলো ছাগল ছিল আমরা দেখা দিচ্ছি। আপনাদের যদি পছন্দ হয় অবশ্যই ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার আউল ভাইয়ের স্ক্রিনে দেওয়া থাকবে, স্ক্রিনশট পাঠিয়ে আলভার সাথে কন্ট্যাক্ট করতে পারবেন।
জি ভাইয়া,
আর এরকম দামে কম মানে ভালো,
অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে হবে, বেলবাটনটি বাজিয়ে রাখতে হবে। ফেসবুক পেজ থেকে দেখলে অবশ্যই ফলো করবেন আর লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না।
তাহলে এরকম দামে কম মানে ভালো লাভ।
ভিডিও আপলোডে পৌঁছে যাবে, নোটিফিকেশন এমনি পৌঁছে যাবে।
জি।